আমরা এখন প্রচুরক নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমরা গড়, মধ্যক অ্যান্ড পরিসর এ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে চলুন আমরা এখন দেখব কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। এটা আমাদের টাইপ 4, আমাদের পরিসংখ্যানের সর্বশেষ টাইপ। এই চার ধরনের টাইপ যদি আমরা প্র্যাকটিস করি, আশা করি আমাদের তেমন ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকবে না। তাহলে আমাদের টাইপ 4-এ আমরা কি নিয়ে আলোচনা করব? প্রচুরক নিয়ে আলোচনা করব। প্রচুরক। আচ্ছা, প্রচুরক বলতে কি বোঝানো হয়? প্রচুরক বলতে বোঝানো হয় যেই উপাত্তটা সবথেকে বেশি বার উল্লেখ থাকে। আমি আবারও বলছি, যেই উপাত্ত বলতে যেই সংখ্যাটা সবথেকে বেশি বার থাকে ওটাকে আমরা বলি প্রচুরক। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি সর্বাধিক উল্লিখিত সংখ্যা। সবথেকে যেই সংখ্যাটা বেশিবার উল্লেখ করা থাকবে ওটাই হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে যদি সেটা হয়, তাহলে আমরা প্রচুরক কিভাবে নির্ণয় করব? প্রচুরক যদি আমরা অবিন্যস্ত উপাত্ত বলি, সেক্ষেত্রে কি এই যে সর্বাধিক উল্লেখিত সংখ্যা, এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হচ্ছে আমরা এই ফর্মুলাটা বলতে, ফর্মুলা বলতে এই পয়েন্ট, এই লাইন, এই অংশটুকু আমরা মনে রাখব। এবার যদি বিন্যস্ত উপাত্ত হতো, যদি এটা বিন্যস্ত উপাত্ত হতো, তাহলে আমরা কি করতাম? বিন্যস্ত উপাত্ত হলে আমরা জাস্ট এভাবে লিখব, জাস্ট প্রচুরক ইকুয়াল এল প্লাস, হ্যাঁ, উপরে একটা F1 দিব, রাইট? নিচে হচ্ছে F1 plus F2, L plus আমাদের নিউমারেটর যেটাকে আমরা বলি লব, লবে থাকবে F1 আর নিচে থাকবে কি F1 এর সাথে F2 addition into H। So L এটা কি, F1 কি, F2 কি অ্যান্ড H কি, এই তিনটা পয়েন্ট আমাদের ক্লিয়ার হতে হবে। চারটা পয়েন্ট। L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, নিম্ন সীমা। F1 বলতে কি বোঝায়? প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যাটা আছে, কি বললাম? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, একটা বিয়োগ আগের শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণীর যে গণসংখ্যাটাকে, এটাকে আমরা বিয়োগ করলে আমরা কি পাবো? F1 পেয়ে যাব। F2, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরের শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে যখন পরের শ্রেণীর গণসংখ্যাকে বিয়োগ করব তখন আমরা F2 পেয়ে যাব। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, যেটা আমরা সবাই জানি। তাহলে L কি? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। F1 কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আমাদের আগের শ্রেণীর যে গণসংখ্যা আছে সেটাকে আমরা বিয়োগ করব। F2টা কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরের শ্রেণীর গণসংখ্যা। এখন আমরা এর আলোকে কিছু math দেখব, রাইট? তাহলে কি হতে পারে? সর্বপ্রথম আমরা যদি একটা ইজি math দেখি, যেমন এভাবে যদি দেওয়া থাকে 2 3 4 6 7 3 6 5, হ্যাঁ 3, উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। এই প্রচুরক নির্ণয় করতে আমাকে বলল। তো এক্ষেত্রে প্রচুরক কি হবে? এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে প্রচুরক হচ্ছে যেই সংখ্যাটা সব থেকে বেশি বাড়াচ্ছে। কে আছে? 3, সর্বোচ্চ 3 বাড়াচ্ছে। সো এখানে আমার প্রচুরক হচ্ছে 3। তো এইভাবে যে কোনো পরীক্ষায় যদি আসে তাহলে আমরা এভাবে নির্ণয় করতে পারবো। আরেকটা এভাবে যদি আসে 2 3 4 3 আবার 2 5 6, এখন এটার প্রচুরক কত যদি নির্ণয় করতে বলে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে কিন্তু প্রচুরক হয়ে গেল কয়টা? দুইটা। অর্থাৎ 2 হচ্ছে দুইবার আছে সর্বোচ্চ, 3ও সর্বোচ্চ দুইবার আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে 2 আর 3 দুইটাই লিখতে হবে, রাইট? তো আমরা এই দুইটা কনসেপ্ট যেন আমাদের মনে থাকে। এবার জাস্ট বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের প্রচুরক কি আসে কিনা। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের প্রচুরক আসে না, আমরা শুধু সূত্রটা মনে রাখলেই চলবে, কারণ প্রচুরক সূত্রটা আসে কিন্তু ওই ধরনের math সহজে সচরাচর দেখা যায় না। আমরা জাস্ট সূত্রটা মনে রাখবো, L plus F1 divided by F1 plus F2 into H। এই সূত্রটা একটু মনে রাখবো, তাহলেই হবে। তাহলে এই নিয়ে আমাদের পরিসংখ্যান রিলেটেড যত আলোচনা ছিল, অর্থাৎ পরিসংখ্যানের প্রত্যেকটা টপিক চেষ্টা করেছি আলোচনা করার জন্য সহজে এবং ইজি ওয়েতে। যদি কোনো কমেন্টস থাকে বা যদি কারো মনে হয় যে এর থেকে ইজি মেথড আরও ফলো করা যেতে পারে, সেক্ষেত্রে কমেন্টসে জানাতে হবে। এবং teachingroom-এর সাথে যারা আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আরও বেটার কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।